আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী বন্ধুরা, একটা হাদিস আমি আপনি যদি আমল করতে পারি, আমাদের পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে। এই হাদিসটা যদি আমরা আমাদের দেশে একে অপরে আমল করতে পারি, এই অশান্ত দেশে আল্লাহর রহমতে শান্তি ফিরে আসবে। এই হাদিসটা যদি আমরা গোটা পৃথিবীতে একে অপরে আমল করতে পারি, আল্লাহর জাতের কসম, সদা সর্বদা আমাদের গোটা পৃথিবীতে শান্তি বিরাজমান করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। আপনি একজন স্ত্রী, আপনার জবান, আপনার হাত থেকে যদি আপনার স্বামী, আপনার পরিবার যদি রক্ষা পায়, ওই পরিবারের মধ্যে শান্তি বিরাজমান করবে। আপনি একজন পুরুষ, আপনি একজন স্বামী, আপনার জিহ্বা ও হাত থেকে আপনার স্ত্রী, আপনার পরিবার যদি নিরাপদ থাকে, বিশ্বাস করুন, শুধু একটা ওটা পরিবার নয়, বরং ওটা একটা জান্নাতের বাগান। গোটা বিশ্বের মুসলমান যদি একে অপরে এই হাদিসটার দিকে খেয়াল করে একে অপরের জিহ্বা ও হাত থেকে, বাকশক্তি থেকে অন্য মানুষ যদি নিরাপদ থাকে, এই অশান্ত গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি অবতীর্ণ করবেন।